যারা খুঁজতেছেন ব্যাংক লোন সহ প্রিমিও গাড়ি, আজকে তাদের স্বপ্ন যাবে বাড়ি। এই গাড়িটি 2018 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন, মাত্র 46,000 টাকা কিস্তি, 11টা কিস্তি গেছে, 49টা কিস্তি বাকি আছে। গাড়িটা একটু দেখান, গাড়িটার interior biscuit, seat power, G plus,
খুবই সুন্দর গাড়ি, তেলের গাড়ি।
জি,
যারা প্রিমিও তেলের গাড়ি খুঁজছিলেন,
এফইএক্স প্যাকেজ।
এফইএস প্যাকেজের একটি গাড়ি দেখেন, খুবই লাক্সারিয়াস গাড়ি। আর এই গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে। এই ঈদে যাবেন বাড়ি, এই ঈদে যাবেন বাড়ি, কিস্তিতে নেবেন গাড়ি।
ওই যে রিমন ভাই বলছে কিস্তিতে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, সাথে যাবে আপনার স্বপ্ন বাড়ি।
ওকে, এটার দামটা কত দিবেন আজকে তাহলে কিস্তিতে?
এটা ডাউন পেমেন্ট দিবেন আমাদেরকে 23,50,000 টাকা।
ওকে
23,50,000 টাকা দিলেই গাড়িটা হয়ে যাবে আপনার। আপনি এখান থেকে জাস্ট রাইট, সব কমপ্লিট করা আছে, আপনি এখান থেকে চালায় বাড়ি চলে যাবেন।
ওকে, তাহলে এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন,
ওকে, মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, তেলের একটি গাড়ি, ফুল লোডেড গাড়ি। আর এই গাড়িটি পাবেন এফএস প্যাকেজের আর কে অটো শোরুমে মাত্র 23 লক্ষ 50 হাজার টাকা দিয়ে।
এফইএক্স প্যাকেজ, 50,000 টাকা।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো 106/2 কাকরাইল, কর্ণফুলী গার্ডেন সিটির পাশেই আমাদের আর কে অটো ট্রেড।
ওকে, আরও কোনো যোগাযোগ করুন।
প্রয়োজনে স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন।
Thank you.